ভাই মাঝখানে দাঁড়ান, মাঝখানে।
ভালো হইলে
ভাই, এই পারভেজ ভাই মাঝখানে, মাঝখানে দাঁড়ান।
মিটে না।
ভাই মাঝখানে, এই
এটাই
মাঝখানে যাও, আর এই পাশে যাও, এই পাশে দাও, আর এই পাশে দাও।
টিস্যু।
দাঁড়াও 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 দাঁড়াও, এইবার যাবো, এবার যাবো।
হ্যাঁ যাইতাছে।
আগেই না, আগেই না।
পরে যাবে।
আচ্ছা যাই হোক, আমরা ভাই, আপনি মিলে দেওয়ার ব্যবস্থা করেন।
আমি বলি
আর গরমে না, আর গরমে ঘামতাছি না তো, রাগে ঘামতাছি।
এই রেডি। হ্যাঁ হ্যাঁ,
রাগে ঘামতাছি। দেন টিস্যু দেন।
টিস্যু
হ্যাঁ, রাগে।
ঠিকই তো, ইতি আপুর সাথে মিলবো না, এটা কথা হলো।
ইতি আপুর কথাটা ঠিক আছে।
আমি এটা বলতে চাইছিলাম।
এই তো
সমাধান করে
মিলে গেলাম গা।
ইতি।
ও এখন দৌড়াই রইলো, আমার কি অবস্থা? এটা শুরুটা এটা হবে, শুরু স্টার্ট করবেন এটা দিয়ে।
একটু চাপো, চাপো।
রোল শাকিল তো
এটা দাঁড়ান, কি মনে করছেন?
রেডি রোল।
ফাঁকা মাঠে গোল দিছে।
কথা কে
কি দিছে?
কথা বলবে ইতি ম্যাডাম, শুরু করবে।
এটা কিন্তু ঠিক।
কথা বলবো না।
একজন তুলে দেই কথাটা।
কারণ উনি ঠিকই ওনারা মিলা
না না, ওনার
কি করতে হবে বলেন?
রোল।
হ্যাঁ, মিলে দেন ভাই, ওদেরকে আপনি মিলে দেন।
কি আপনারা মিলবেন?
না, জাতি যেহেতু মাইনা নিছে, ওনার বউ ওনার কাছেই থাকতে চাই। জাতি গুলো মাইনা নিছে ওনার বউ।
আচ্ছা আচ্ছা, আমি
কারণ ওনার সাইনবোর্ড লাগাই আমি এখন ঘুরতাছি, যে জায়গায় যে হিরো আলমের বউ।
আপু, আমি
কারণ আমার কি একটা ফয়সালা উনি কইরা তারপরে যাইতে হইব। না, আমার ফয়সালা করতে হইব।
আচ্ছা, আমি প্রশ্ন
শোনেন ভাই, আপনার টেনশন আলো। হ্যাঁ ভাই বলেন।
বলেন বলেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, পারুল আপনি বলে দেন না।
আমরা সবাই জানি, বাংলাদেশের সবাই জানি যে হিরো আলম ভাইয়ের যে আগে সাবেক স্ত্রী ছিল, সে চলে গেছে এবং কি ইতি আপু হলো তার ওয়াইফ। বর্তমানে আমরা সবাই জানি। এখন আপু, আপনি কি স্বামী হিসেবে তাকে প্রাধান্য দেন, মানে স্বীকৃতি দিয়েছেন?
স্বীকৃতি না দিলেও দিতে হইব ভাইয়া, কারণ উপায় নাই, স্বামী ছাড়া।
উপায় নেই
আচ্ছা, আমার একটা হ্যাঁ, স্বামীকে
আপনি মিলে দেন।
মিলাম আপনার লগে।
ধরেন আলম ভাই তো আসলে উনি যত ঝামেলা হোক অবশেষে মিলে গেছে এবং উনি দুই বউ পাইছে। এখন ইতি আপুর দাবি হচ্ছে উনি তো ঠিকই মিলে যায়,
এক দুই বউ কই পেলাম। এক বউ তো দুই বউ কই পেলাম।
আচ্ছা, আমার একটা কথা আছে, আমার একটা কথা আছে। কথাটা হইলো, আমি যেদিন থেকে ইন্টারভিউ দিছি আলম ভাইরে নিয়া, এখন পর্যন্ত আমার ভিডিওর নিচে, ছবির নিচে কমেন্ট করা হয় হিরো আলমের বউ কেন?
এটাও বউ।
ভাই, বউ কয়টা আপনার?
কিন্তু জাতি করে আমার মাইনা নিচ্ছে।
আচ্ছা ভাই বলেন,
আপনারা মাইনে নিছে সবাই।
এক শোনো, বরিশাল থেকে, নোয়াখালী থেকে, বিভিন্ন জায়গা থেকে বউ নেয়। সবাই বলতে বউ হইতেছে।
ছবি একটা ছবি তুলে আপনি আমার মাইনা নিচ্ছেন।
ভাই আপনার
আপনি আর ভাই ফারুক ভাই, এটা আপনি দায়িত্ব দিলেন, ম্যাচ ছবি সাথে মিলে দেন।
আপনার মাইনা নেন সবাই।
ভাই আপনার বউ কয়টা?
আপনার বউকে স্বীকার করতে হবে।
বউ কয়টা ভাই?
ভাই আপনি বউ।
জাতি জানে আমার বউকে, আপনারা সবাই জানেন রাতে, আপনারা জানেন আমার বউ হিসেবে স্বীকৃতি তাকিয়ে নেবেন।
না, আপনি বলেন।
নিশিও আছে, সেও আছে, রিও আছে।
জাতি তো তোমার কথা জানে,
হ্যাঁ, আপনি কারে মানছেন?
জাতি তো এই সবজির কথা জানে, কিন্তু রিয়েল বউ তো সবাই জানে।
নিশি, তুমি
নাম কই দেবে?
আমি কিছু বলবো না ভাই।
ঠিক আছে, রিয়েল বউ আপনারা সবাই জানেন না, রিয়েল বউ।
একটা লাস্ট প্রশ্ন, আপনি কি আসলে হিরো আলম ভাইকে বিয়ে করতে চান?
এই যেটা
না, এখন উনি যদি চাই বললে তো হবে না, আপনার ইচ্ছাটা বলতে হবে।
হ্যাঁ, আমি চাই তো।
আর যদি ম্যাক্স রিয়াজ ভাই আপনাকে ফেরত দিতে চায়?
না না না, ওর
আমি দায়িত্ব নিব, আমি মিলিয়ে দিব।
না, না।
100% বলতেছি।
অসম্ভব।
আমি আপনি
কোনোদিন না, সারা জীবন স্বামী ছাড়া থাকবো।
শোনেন, ভাই, আমি আপনি দুইজনের দায়িত্ব মিলে ওরা মিলে দেবো।
তারপর
আচ্ছা, আমি আলম ভাই দায়িত্ব নিলাম।
কেমনে? সে তো বিয়ে করতেছে আলম ভাই। আলম ভাই।
হ্যাঁ, আমরা এটাই চাই।
ভাই আপনি মিলাই দিবেন কেমনে?
আমার অবস্থা কি মিথিলার মতো করা লাগবো আপনারে, দাঁড়ান। আমার দর্শন মামলা হয়ে যাবে।
ভাই একটা স্বীকৃতি দিয়ে দেন রিয়া।
হ্যাঁ, আপনারা নিশ্চিত থাকেন, আমরা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি মিল করে দেবো।
হ্যাঁ, মিল করে দেন, এটা সবচেয়ে ভালো। যেহেতু আপনি
উনি তো মিল হতে চাচ্ছে না, দাঁড়ান, উনি চাচ্ছে আপনার সাথে থাকতে। উনি তো বলতেছে তার কাছে যাবেন না। উনি চাচ্ছে আপনার সাথে থাকতে, আপনার ওনাকে মেনে নিতে। এখন আপনি কি বলবেন?
জাতি দিল কয় মিলে তারা মিলে।
জাতি
ভাই, আমরা সবাই চাই।
আপনারা কি বলেন, মাইনা নিতে বলতেছেন ওনাকে?
অবশ্যই অবশ্যই।
না, চারটা নিয়ে খেলে তো সমস্যা নাই।
না না না,
দাঁড়ান, আমি একটা কথা বলি।
বলেন।
আপনি তো অনেকক্ষণ বললেন, ঘটনা হয়েছে হিরো আলম ভাই যে কটা মেরে নিয়ে ভিডিও বানায় বা তাকে নিয়ে যারা যারা কথা বলে, জাতি তো সবাইকে তার বউ বানায়।
আরে, কয়টা বলেন আপনি?
কি হইব?
ঘটনা সত্যি, সাক্ষী দুর্বল।
কিন্তু উনি তো আলম ভাইকে ছাড়া কোথাও যেতে চাচ্ছে না, উনি বারবার বলতেছে আমি একেই চাই। এখন প্রবলেমটা কোথায় হচ্ছে? আচ্ছা একটা বিষয়,
বাকি সবার প্রকাশ করে না।
আলম ভাইয়ের জন্য পাগল কেন? ওই দিন একটা মেয়ে আসছে, কোন জায়গা থেকে?
আলম ভাই তো
আবার বাইরে বাইরে থেকে চলে আসছে। আবার এই যে এই যে আপু কন্টেন্ট মেক করতেছে, কিন্তু দেখেন উনি ওনাকে ছাড়তে চাচ্ছে না।
আমার কপালে বউ নাই।
এখানে কিন্তু দোষ ওনার না, উনি ফল্ট ওনার না, ফল্ট হচ্ছে ওনাদের।
আমার কপালে বউই নাই
আচ্ছা আরেকটা
ফল তাহলে ফল হলো রাশি, বুঝছেন? আপনারা সবাই জানেন না,
রাশি,
আমরা রাশি।
হ্যাঁ।
আলম ভাইয়ের ভিতরে কি আছে যে আপনারা তো মেয়েরা সবাই আলম ভাইয়ের জন্য পাগল? এই কথাটা বলতো।
ওনার কিছু গুণ বলেন।
খালি আলম ভাই না, আলম ভাই লাগে এই একজন আলম আছে, আলম আলম ঠিক আছে, তার জন্য তো অনেক
না, আলম ভাইয়ের জন্য বাংলাদেশের 90% মেয়েরা নাকি পাগল। আপনারা তার বাস্তব উদাহরণ। এর আলম ভাইয়ের ভিতরে কি আছে বলতে হবে।
আলম ভাই তিনটা ভালো গুণ বলেন, তিনটা খারাপ গুণ বলেন।
আপনি বলেন, এই যে যেহেতু আলম ভাই অলরেডি মনে করেন আপনি বলতেছেন দুইটা বউ আছে, এখন আপনি কি সত্যি সংসার করতে পারবেন বলেন?
হ্যাঁ, আমি পারবো।
আপনার কমেন্টে আসতেছে যে আলমের 4 নাম্বার বউ নাকি? আপনিও যদি বিয়ে করেন তাহলে আপনিও কি সতীনের সংসার করতে পারবেন? ভেবে দেখেন, এই পাশে একটা
না, আমি তো আলম ভাইকে বিয়ে করবো না, সে আমার ভাই।
ভাই।
হ্যাঁ।
আমি করবো। আমি মারামারি করে সতীনের সংসার করবো, আমি চাই।
ওরে বাবা।
তাহলে রিয়া কি হবে বলেন?
না, যেহেতু সতীনের সংসার করবে তাহলে তার সমস্যা নেই। রিয়া তো থাকবে।
থাকবে। রিয়াপুর কি হবে? রিয়াপুর কি হবে?
রিয়া থাকবে, রিয়া তো থাকবে, এটা সতীনের সংসার করবে।
রিয়া কই থাকবে?
না, না, রিয়া ইতিমধ্যে সতীনের সংসার করবে, যেহেতু রিয়া থাকবে, পরে রিয়ার পরে থাকতে থাকবে, তাহলে থাকবে।
রিয়া কই থাকবে আর আপু কই থাকবে?
আপনি কইতাছেন রিয়া থাকবে, তাহলে আমরা
কাকে কোন পাশে রাখবেন? রিয়াকে কোন পাশে রাখবেন, ইতিকে কোন পাশে রাখবেন?
এটা পার্সোনাল বিষয়, এত গভীরে যাবেন না আপনারা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ওকে, আপাতত
সেটা বিষয়।
পারভেজ ভাই, শেষ একটা প্রশ্ন, সেটা হলো আলম ভাই জন্য তুমি পাগল, আমার কেউ বিয়ে করে না, ব্যাপার কি?
ফ্যানটা দেন, ফ্যানটা দেন।
দিবে, দিবে, দিবে। ভাই, এরা আজকে গান রিলিজ হয়েছে।
সবাই সবাই।